তো বন্ধুরা, এর আগের ভিডিওতেই আপনাদেরকে দেখিয়েছিলাম যে বর্তমানে ব্যাংকের একটা নতুন নিয়ম ইতিমধ্যে চালু হয়ে যাচ্ছে। এবার প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে একটা নির্দিষ্ট পরিমাণের ব্যালেন্স আপনাদেরকে কিন্তু মেনটেন করতে হবে বা বজায় রাখতে হবে। তার থেকে কম যদি হয়ে যায় বা ওই ব্যালেন্স যদি আপনি না রাখতে পারেন, সেক্ষেত্রে আপনার ব্যাংক থেকে কিন্তু টাকা কাটা হতে পারে। তো বর্তমানে কোন ব্যাংকে কত টাকা করে ব্যালেন্স রাখতে হবে, না হলে জরিমানা দিতে হবে, সমস্ত কিছু এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরো দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আছেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, কিছুদিন আগেই একটা খবর উঠে এসেছিল যেখানে জানা যাচ্ছিল যে এবার থেকে কিন্তু ব্যাংকে একটা মিনিমাম ব্যালেন্স জমা রাখতে হবে, না হলে আপনাদেরকে জরিমানা পর্যন্ত দেওয়া হতে পারে। তো এবারে আমরা দেখে নেব যে বর্তমানে কোন ব্যাংকে কত টাকা করে এই ব্যালেন্স রাখতে হয়, না হলে জরিমানা কাটা হতে পারে। দেখুন, বলা হয়েছে সম্প্রতি খবর উঠে এসেছে যে সরকারি ব্যাংকগুলি তাদের গ্রাহকদের কাছ থেকে ন্যূনতম ব্যালেন্স না রাখার জন্য সম্মিলিতভাবে প্রায় আট হাজার চারশো পঁচানব্বই কোটি টাকা আদায় করেছে। এটা গত বছরের হিসেব। এই খবরটি অনেক শিরোনামে অবশ্য উঠে এসেছে। আপনাদের জানিয়ে রাখি যে দেশের বৃহত্তম ব্যাংক অর্থাৎ স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, যেটাকে এসবিআই বলি, গত কয়েক বছর ধরে ন্যূনতম ব্যালেন্স না রাখার জন্য কোনো রকম ফি আদায় করছে না। তবে আরও বেশ কয়েকটি সরকারি ব্যাংক এই ধরনের চার্জ আদায় করে চলেছে। এর মধ্যে যেমন রয়েছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, গত পাঁচ বছরে সর্বোচ্চ জরিমানা আদায় করেছে, যার পরিমাণ এক হাজার পাঁচশো আটত্রিশ কোটি টাকা। ন্যূনতম ব্যালেন্স না রাখার জন্য বিভিন্ন ব্যাংক কর্তৃপক্ষ আরোপিত চার্জের একটি বিশদ বিবরণ এখানে দেওয়া হলো। অর্থাৎ কোন ব্যাংকে আপনার অ্যাকাউন্ট থাকলে ন্যূনতম কত টাকা ব্যালেন্স রাখতে হবে সেই নিয়ে যে প্রতিবেদন উঠে এসেছে বা খবর উঠে এসেছে সেটাই আপনাদেরকে দেখাবো। তো দেখুন বন্ধুরা, এখানে বলা হয়েছে S B I, H D F C, I C I C I, Yes bank এবং পিএনবির সম্পূর্ণ বিবরণ এখানে কিন্তু দেওয়া হয়েছে। এই সমস্ত ব্যাংকে যদি আপনারও অ্যাকাউন্ট থেকে থাকে সেক্ষেত্রে আপনিও কিন্তু জানতে পারবেন। যেমন এখানে স্টেট ব্যাংক অর্থাৎ এসবিআইয়ের কথা বলা হয়েছে। দু হাজার কুড়ি সাল থেকে এসবিআই সঞ্চিত অ্যাকাউন্ট অর্থাৎ যেটা সেভিংস অ্যাকাউন্ট আর কি, সঞ্চিত অ্যাকাউন্টে বা সঞ্চয় অ্যাকাউন্টের ন্যূনতম ব্যালেন্স বজায় না রাখার জন্য কোনো চার্জ আরোপ করেনি। অর্থাৎ এসবিআইয়ের তরফ থেকে কিন্তু কোনো রকম কোনো চার্জ কাটা হয় না, ভবিষ্যতে কিন্তু কাটা হতে পারে। এরপরে যে ব্যাংকটির কথা বলা হয়েছে সেটি হলো আইসিআইসিআই ব্যাংক। দেখুন, এখানে বলা হয়েছে এই ব্যাংকের ন্যূনতম ব্যালেন্স পাঁচ হাজার টাকার প্রয়োজন। অর্থাৎ আপনি যদি এই ব্যাংকে কোনো অ্যাকাউন্ট তৈরি করে রাখেন সেক্ষেত্রে আপনাকে ন্যূনতম পাঁচ হাজার টাকা কিন্তু ব্যালেন্স রাখতে হবে। এটি বজায় না রাখার জন্য একশো টাকা প্লাস প্রয়োজনীয় ন্যূনতম গড় ব্যালেন্সের অর্থাৎ এমএবি ঘাটতির পাঁচ শতাংশ জরিমানা ধার্য করা হয়। তো বুঝতে পারছেন, এই ব্যাংকে অ্যাকাউন্ট থাকলে পাঁচ হাজার টাকার নিচে যদি আপনার ব্যালেন্স হয়ে যায় সেক্ষেত্রে একশো টাকার সঙ্গে অন্যান্য কিন্তু বেশ কিছু টাকা কাটা হয়। এরপরে রয়েছে এইচডিএফসি ব্যাংক। দেখুন, বলা হয়েছে যে এইচডিএফসি ব্যাংকের ক্ষেত্রে মেট্রো এবং শহরাঞ্চলের জন্য গড় মাসিক যে ব্যালেন্স সেটা কিন্তু দশ হাজার টাকা অথবা এক বছরে একদিনের এফডির জন্য এক লক্ষ টাকা আধা শহর অঞ্চলের ক্ষেত্রে নিয়মটি পাঁচ হাজার টাকা অথবা এক বছর একদিনের এফডির জন্য। এই নিয়ম বজায় রাখতে ব্যর্থ হলে গড় ব্যালেন্সের ঘাটতির ছয় শতাংশ অথবা ছ হাজার টাকা, যেটা কম হবে জরিমানা কিন্তু দিতে হবে। তো বুঝতে পারছেন, ইতিমধ্যে যদি এইচডিএফসিতে আপনার কোনো রকম অ্যাকাউন্ট থেকে থাকে সেক্ষেত্রে তো দশ হাজার টাকা আপনাদেরকে ব্যালেন্স রাখতে হচ্ছে। আর যদি শহরতলি এলাকা হয়, অর্থাৎ অর্ধেক শহর বা অর্ধেক গ্রাম তেমনটা যদি হয়, সেক্ষেত্রে কিন্তু দশ হাজার টাকা নয়, পাঁচ হাজার টাকা আপনাদেরকে ব্যালেন্স রাখতে হবে। সঙ্গে এখানে এফডির ক্ষেত্রে এক লক্ষ টাকা এবং শহর অঞ্চলের ক্ষেত্রে, এবং যদি আধা গ্রাম হয় আধা শহর হয় সেক্ষেত্রে কিন্তু পঞ্চাশ হাজার টাকা রাখতে হবে, না হলে ছয় শতাংশ অথবা ছশো টাকা, যেটা কম হবে সেই অনুযায়ী কিন্তু আপনাদেরকে জরিমানা দিতে হবে। এর পরের যে ব্যাংকটির কথা বলা হয়েছে সেটি হলো পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, অর্থাৎ পিএনবি। দেখুন বলা হয়েছে এটা কিন্তু সরকারি ব্যাংক। অ্যাকাউন্টের ন্যূনতম ব্যালেন্স না রাখার জন্য জরিমানা গ্রামীণ এলাকার জন্য চারশো টাকা, অর্থাৎ গ্রামে যদি বসবাস করেন সেক্ষেত্রে চারশো টাকা জরিমানা লাগবে। আধা শহর এলাকার জন্য পাঁচশো টাকা জরিমানা লাগবে, অর্থাৎ শহরতলি, এবং যদি শহর বা মেট্রোপলিটন এলাকা হয় বা মেট্রো এলাকা হয় তার জন্য ছশো টাকা কিন্তু জরিমানা করা হবে। এক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে দিই, ন্যূনতম যে গ্রামের ক্ষেত্রে ব্যালেন্স মোটামুটি এক হাজার থেকে দেড় হাজার টাকা রাখতে হয়, এটা ব্যাংক থেকে আপনারা জানতে পারবেন। শহর অঞ্চলের ক্ষেত্রে কিন্তু পাঁচ হাজার টাকার মতো যতদূর আমরা জানি ব্যালেন্স রাখতে হয়। এরপরে বলা হয়েছে ইয়েস ব্যাংক। তো ইয়েস ব্যাংকে দেখুন কোনো ন্যূনতম ব্যালেন্স চার্জ প্রযোজ্য নয়। তো ইয়েস ব্যাংক কিন্তু ভালো অফার দিচ্ছে, কোনো রকম কোনো ব্যালেন্সের নিয়ম এখানে নেই। এরপরে বলা হয়েছে অ্যাক্সিস ব্যাংক। দেখুন বলা হয়েছে বেসিক সেভিং অ্যাকাউন্টে ন্যূনতম ব্যালেন্স বজায় না রাখার জন্য কোনো চার্জ প্রযোজ্য নয়, অর্থাৎ অ্যাক্সিস ব্যাংকে যদি আপনার ন্যূনতম ব্যালেন্স না থাকে সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। অন্যদিকে মেট্রো এবং শহর অঞ্চলের ক্ষেত্রে পঞ্চাশ টাকা থেকে ছশো টাকা এবং আধা শহর অঞ্চলের ক্ষেত্রে পঞ্চাশ টাকা থেকে তিনশো টাকা এবং গ্রাম অঞ্চলের ক্ষেত্রে পঁচাত্তর টাকা থেকে দেড়শো টাকার মধ্যে জরিমানা ধার্য করা হয়। অর্থাৎ এখানে কিন্তু ন্যূনতম যে ব্যালেন্সটা সেই ব্যালেন্সটা আপনাদের বজায় রাখতে হয়, বিশেষ করে এই সমস্ত এলাকার জন্য। আর এই সমস্ত এলাকায় ন্যূনতম ব্যালেন্স যেটা সেটা বজায় না রাখলে সেক্ষেত্রে কিন্তু এই জরিমানাগুলো করা হতে পারে। তো জানা যাচ্ছে গ্রাম অঞ্চলের ক্ষেত্রেও কিন্তু বেশ কিছুটা ব্যালেন্স রাখতে হয়, কারণ অ্যাক্সিস ব্যাংক কিন্তু প্রাইভেট ব্যাংক। তো প্রাইভেট ব্যাংকের সর্বনিম্ন প্রায় পাঁচ হাজার টাকা ব্যালেন্স রাখা জরুরি। তো বুঝতেই পারলেন বন্ধুরা, বর্তমানে বিভিন্ন ব্যাংকে কিন্তু ইতিমধ্যে বিভিন্ন ধরনের অ্যাকাউন্ট ব্যালেন্স রাখতে হয়। অর্থাৎ সরকারি ব্যাংকে যেমন এক হাজার টাকা দেড় হাজার টাকা ব্যালেন্স রাখতে হয়, ঠিক একইভাবে প্রাইভেট যে সমস্ত ব্যাংকগুলো রয়েছে বেশিরভাগ ক্ষেত্রেই পাঁচ হাজার টাকা এবং দশ হাজার টাকা করে ন্যূনতম ব্যালেন্স রাখতে হয়। তবে আপনারা চাইলে কিন্তু আপনাদের যে এলাকার ব্যাংক রয়েছে বা আপনার বাড়ির কাছে যে ব্যাংক রয়েছে যেখানে আপনি অ্যাকাউন্ট তৈরি করতে চান সেখানে গিয়ে খোঁজ নিয়ে দেখবেন, তারা কিন্তু অফিসিয়াল অনুযায়ী অর্থাৎ অফিসিয়াল নোটিশ অনুযায়ী ওই মুহূর্তে বর্তমানে কী নিয়ম চলছে এবং কত টাকা করে ব্যালেন্স রাখতে হবে সেটা কিন্তু জানিয়ে দেবে। তো এই মুহূর্তে আপনার কোন ধরনের অ্যাকাউন্ট রয়েছে বা কোন ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে অবশ্যই নিজের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।